আমার দিকে তাকান, আমার দিকে তাকান। জিকিরের ফজিলত বলছি, জিকিরের পাওয়ার কি? যারা বেশি বেশি জিকির করবে দুনিয়ায়, মৌতের সময় তাদের কালেমা নসিব হবে, আখেরাতে হাসতে হাসতে বিনা হিসাবে আল্লাহর জান্নাত চলে যাবে। তাহলে বুঝে থাকলে বলুন, জিকিরের পাওয়ার কম না বেশি? যেই জিকির করলে মৌতের সময় কালেমা নসিব হয়, হ্যাঁ, আখেরাতে হাসতে হাসতে আল্লাহ জান্নাত যাওয়া যায়, কত বড় পাওয়ার। এই জিকিরটা আমরা এক মিনিট করবো। যদিও আমাদের দেশে জিকির নিয়ে অনেক ধরনের খেল তামাশা আছে, আছে না নেই? এই বিশেষ করে যারা এই যে সোশ্যাল মিডিয়া, এই যুবকেরা আমার দিকে তাকাও, কোটি তাকাও, সোশ্যাল মিডিয়ায় যারা সংশ্লিষ্ট তারা দেখবেন জিকিরের ভণ্ডামি ইউটিউবে লিখে সার্চ দিবেন, দেখবেন আপনারা অবাক হয়ে যাবেন যে একজন জনৈক বিশ্ববিখ্যাত পীর, বাংলাদেশ বিখ্যাত পীর, সে জিকির করতেছে, আর জিকিরের এমন কয়েস মুড়ি মাঝখান থেকে লাত দিয়া পীরের গাল কামড়াচ্ছে। এটা কি মানে বলতেছি? এই কোরআন ছুঁয়ে বলছি, এই কোরআন ছুঁয়ে বলছি, এই ধরনের জিকির ইসলাম গ্রহণযোগ্য নয়। এই ধরনের জিকির রাসূলের কোন সাহাবী করে নাই, নবী করে নাই। এগুলো যত বড় পীরের দরবার থেকে হোক না কেন, এ জিকির গ্রহণযোগ্য নয়, বাতিলযোগ্য জিকির। কথা বলেন, জিকিরের মূল বাক্য হল লা ইলাহা ইল্লাল্লাহ। আমার দিকে তাকান, এটা এমন একটা বাক্য, শরীরের কোন অংশ কোন অংশে লাগা ছাড়া এইটা উচ্চারণ করা যায়। আমার মুখের দিকে তাকান, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমার ঠোঁটের সাথে আর একটা ঠোঁটের কোন লাগালাগি হয়েছে? আপনি চা খাইতেছেন, এক চুমুক দিয়া আর এক চুমুক দেওয়া পর্যন্ত আপনি ঠোঁটের সাথে ঠোঁট না লাগাইয়া আল্লাহ জিকির করতে পারেন। সুবহানাল্লাহ বলেন। কলেমাটাকে আল্লাহ এমন ভাবে সেট করছেন, তার মানে আল্লাহ বুঝাইতে চায় আমার জিকিরের সময় তোমার ঠোঁটের অংশের সাথে আরেকটা ঠোঁট লাগে না, তোর ভিতরে ভিতরে স্পন্দিত হয়। জিকির হবে এইভাবে, তাদাররুআন ওয়া খাইফা, ভিতরে ভিতরে আন্দোলিত। এটা মানুষ দেখানি না, এটা পীরের গান কামড়ানি না, জিকিরের নামে বাঁশ বেয়ে উঠানো না, এটার নাম ভণ্ডামি। কথা বলেন ঠিক না? কে শিখিয়েছে আপনাকে? বুঝায় যে দেখেন আমার মুরিদ, আমি জিকিরের ফয়েজ দিছি, ওই যে বাঁশ বয়ে আল্লাহ আরশ।
এটা সব ভন্ডামি ভাই। ভন্ডের জিকির করবেন না সুন্নাহর জিকির করবেন? কথা বলেন না। ভন্ডদের জিকির করবেন না রাসূলের জিকির করবেন? বদমাইশদের জিকির করবেন না সাহাবাদের জিকির করবেন? শরীরের কোন অংশ দোলাবেন না, এখান থেকে ঘুম ঘুম আওয়াজ হবে, আন্দোলিত হবে এক তাওহীদি কালেমা। জবান খুলে দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলুন সাল্লাল্লাহু আলাইহি।